আসসালামু আলাইকুম, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে পাঁচটা মিনিট আমাদের ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন। আজকে আমরা খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন নিয়ে আসছি। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, অরজিনাল তেলের গাড়ি এবং খুবই চমৎকার একটা ব্লু কালারের একটা গাড়ি এবং গাড়ির সাথে সব গ্লাস অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট সবকিছু অরিজিনাল আছে, এক হাতে চলছে, পেপারস আপডেট আছে, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। গাড়িটা তো দেখলেন, গাড়ির চাক্কাটা দেখলেন না কত ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে রাবারগুলো খুবই চমৎকার এবং রিমটা খুবই চমৎকার এবং আপনার গ্যাপগুলো যদি দেখেন এবং এইগুলো আপনি অনায়াসে আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। চারটা চাকারই একই অবস্থা। আর গাড়িটা যেমন ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির হেডলাইটগুলোও খুব ফ্রেশ কন্ডিশনে আছে। বাম পাশের হেডলাইটটা দেখেন প্রজেকশন হেডলাইট, এখানে গ্রিলটা অরিজিনাল আছে এবং ফ্রেশ আছে এবং ডান পাশের হেডলাইটটাও কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, অরিজিনাল আছে। গাড়ির হেডলাইটের মতো গাড়ির ব্যাকলাইটগুলো অরিজিনাল দেখেন, বাম পাশের ব্যাকলাইটটা কোনো ভাঙা নেই, ক্র্যাশ নাই, এগুলোর তারাবাতি বলা হয়। এখানে এলিয়নটা লেখা আছে এবং এখানে টয়োটার মনোগ্রাম আছে এ ওয়ান ফাইভ এবং ডান পাশের ব্যাকলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, অরিজিনাল। গাড়িটা যেমন ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির সবগুলো গ্লাসও অরিজিনাল আছে এবং টয়োটা লোগো আছে এরকম সামনে। গাড়ির বাইরটা তো দেখলেন, গাড়ির ইন্টেরিয়র দেখলেন না, চলেন আপনাদের গাড়ি ইন্টেরিয়র দেখাই। ভিতরে আসলে ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার ইন্টেরিয়র। আমি আপনাদেরকে বসে দেখানোর ট্রাই করি, আপনি আসেন ভিতরে। ভিতরে আসলে এখানে একটা স্টিয়ারিং, স্টিয়ারিং হচ্ছে একটা কাভার দেওয়া আছে ব্ল্যাক কালার এবং হচ্ছে রেড কালার কম্বিনেশন এবং স্টিয়ারিং এখানে টয়োটা একটা মনোগ্রাম আছে এবং এখানে হচ্ছে কন্ট্রোলিং আছে এবং উডেনের ব্যবহার তো আছেই, খুবই সফট। এবং হচ্ছে এটা পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্ট হবে গাড়িটা। চলেন আপনাদেরকে গাড়িটা স্টার্ট করে দেখাই। স্টার্ট করলে দেখেন যে এটার বোর্ডটা কত চমৎকার লাগে, কত জোস লাগে। এবং এখানে আপনার মাইলেজ থেকে শুরু করে আপনার গাড়ির স্পিড এবং হচ্ছে তেলের অবস্থা এবং হচ্ছে গাড়ি হিট হচ্ছে কিনা সবকিছু দেখতে পারবেন, জানতে পারবেন। এবং খুবই এক কিকে স্টার্ট হয়, খুবই পিক আপ ওঠে, খুব ফাস্ট এবং খুব এসব গাড়ি লং ট্যুরের জন্য আসলে বেস্ট। পুশ এবং ড্যাশবোর্ডটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারের এবং সিলিংটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এসির পারফরমেন্স খুব দুর্দান্ত এবং এটা স্মার্ট মনিটর ইনস্টল করা আছে এবং উডেন তো আছেই, খুবই চমৎকার উডেনগুলো অরিজিনাল এবং সিটগুলো ব্ল্যাক কালারের লেদারের সিট এবং খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং যদি আপনি সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, এগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং একই অবস্থা যদি দরজার প্যাডে আসে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এখানে উডেনের ব্যবহার আছে, নিকেলের ব্যবহার আছে এবং খুবই টিপটপ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এবং যদি দরজার ঝুড়িগুলো দেখানোর ট্রাই করি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, এইগুলো দেখে বুঝতে পারবেন গাড়িটা কত ফ্রেশ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির সামনের রটা তো দেখলেন, চলেন আপনাদেরকে পিছনের রটা দেখাই। পিছনেও বসলে খুবই কমফোর্ট, আমি আপনাদেরকে বসে দেখানোর ট্রাই করি। এখানে দুটো পিলো দেওয়া আছে কমফোর্টের জন্য এবং এখানে একটা হ্যান্ডরেস্ট দেওয়া আছে আপনার চা কফি রাখার জন্য এবং সিলিংটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনে অনায়াসে তিনজন বসতে পারবেন এবং খুবই কমফোর্ট এবং লেদারের সিট খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং যদি আপনি সাইডের বর্ডারগুলো আমি দেখানোর ট্রাই করি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি আমি হেড স্পেস দেখি, দেখেন কতখানি হেড স্পেস আছে এবং লেগ স্পেস তো অনেক। এসব গাড়ি আসলে রাফ অ্যান্ড টাফ লং ট্যুরের জন্য আসলে বেস্ট। এবং যদি আমি সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, I mean প্যাডগুলো দেখানোর ট্রাই করি, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং উডেনের ব্যবহার আছে, নিকেলের ব্যবহার আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি দরজার ঝুড়িতে আসেন, দেখেন খুব ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো দেখে বুঝতে পারেন গাড়িটা কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা তো গাড়িটা দেখলেন, গাড়ির ইঞ্জিনটা দেখলেন না, চলেন আপনাদেরকে এই গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই। এটা কত ফ্রেশ কন্ডিশনে আছে আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন। এক হাতে চলার কারণে গাড়ির ইঞ্জিনটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন খুবই টিপটপ কন্ডিশনে আছে। এখানে একটা ভিভিটি একটা ইঞ্জিন আছে, এখন খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারিটা নতুন আছে। এবং যদি আপনি ডান পাশের খুঁটি দেখেন এবং বাম পাশের দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং মার্সেল থেকে শুরু করে এখানে দেখেন মার্সেল অরিজিনাল নাম্বারটা দেওয়া আছে। এবং চেসিসে আসলে চেসিসটাও অরিজিনাল নাম্বার আছে। এবং যদি বনাটে আসেন, বনাটে একটা হিট প্রুফ আছে এবং বনাটেও খুব অরিজিনাল রং আছে এবং স্টিকারগুলো তো আছে জাপানের। এবং সাইডের যদি ঝুড়িগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো দেখে বুঝতে পারবেন গাড়িটা কত টিপটপ কন্ডিশনে আছে, কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা তো দেখলেন, গাড়ির ব্যাকডালা দেখলেন না, চলেন আপনাদের গাড়ির ব্যাকডালাটা দেখাই। এটা হচ্ছে পুশের গাড়ি, যেহেতু পুশ করলে ওপেন হয়ে যাবে ব্যাকডালাটা। চলেন, এবং অরিজিনাল তেলের গাড়ি দেখেন ভিতরে বিশাল স্পেস আছে, আপনি এখানে তিন থেকে চারটা লাগেজ অনায়াসে রাখতে পারবেন। এবং আপনি যদি সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, বিটগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে। একই অবস্থা বাম পাশের, এইগুলো দেখে বুঝতে পারেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবার বলি গাড়িটা আপনারা কেন নেবেন। এটা হচ্ছে টয়োটা কোম্পানির একটা গাড়ি এলিয়ন, এটা খুবই জনপ্রিয় গাড়ি এবং এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরো স্ট্যান্ড, অরজিনাল তেলের গাড়ি। এবং গাড়িটা হচ্ছে সব পেপারস আপডেট আছে, গাড়ির সাথে সব অরিজিনাল আছে। এবং গাড়িটা হচ্ছে খুবই চমৎকার কালার, ব্লু কালারের। সো গাড়িটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট। এবং এর পার্টসগুলো সারা বাংলাদেশে পাওয়া যায় অ্যাভেলেবেল টয়োটা হওয়ার কারণে। এবং গাড়ির সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে আপনার সেফটির জন্য। এছাড়াও গাড়ির নাম্বারটা যেহেতু ঢাকার, তো সারা দেশে আপনি অনায়াসে চালাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সো নিঃসন্দেহে আপনার গাড়িটা চুজ করতে পারেন। গাড়ির ব্যাপারটা তো বললাম, গাড়ির দামের ব্যাপারটা বললাম না। গাড়িটার আস্কিং আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এই ভিডিও দেখে যারা আসবেন তাদের কথা বলার সুযোগ আছে, তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট থাকবে। এবং গাড়ির ব্যাপারে আমরা দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে থাকি, এক হচ্ছে গাড়ি পেপার, দুই হচ্ছে গাড়ির চেসিস। এবার বলি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, দুই নাম্বার রোড। খুঁজে না পেলে গুগল আছে, স্ক্রিনে ফোন নাম্বার তো দেওয়া আছে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমাদের শোরুমে এই গাড়ি ছাড়া আরো গাড়ি আছে, আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।